দেখাবো দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। যদিও এই ইনকিউবেটরটা আসলে দুইশো চৌষট্টি না, এটা হলো তিনশো বাহান্ন। তো আমরা সাধারণত যখন স্টিল বডি তৈরি করি এখানে দুইশো চৌষট্টিটা ডিম ধরে। এখানে যে ইনকিউবেটরটা, এটা একটা সব থেকে ছোট ইনকিউবেটর, দেখেন এটা একটা ছোট ইনকিউবেটর স্টিল বডি, এটা ডাবল পার্ট স্টিল। এখানে ভিতরে এবং বাহিরে এই দুই পার্টেই কিন্তু স্টিল, এবং মাঝখানে আমরা ককশিট দিয়ে দিছি যাতে টেম্পারেচারটা খুব ভালো ধরে রাখতে পারে। আর এখানে যে কন্ট্রোলারটা ইউজ করছি এটা হলো এইচটিসি এক হাজার, এটা একটা টেম্পারেচার কন্ট্রোলার, এটা ওভারহেড থাকে। আর এই যে মিটারটা দেখতেছেন, এটা যে বিদ্যুৎ যদি চলে যায় সেক্ষেত্রে এই মিটারটা দেখে আপনি টেম্পারেচারটা দেখতে পারবেন। আর এখানে যে আর্দ্রতা লেখা আছে, বড় অক্ষরে লেখা ষাট পার্সেন্ট, এই যে বড় অক্ষরের লেখাটা এটা হলো আর্দ্রতা। এখন এই মেশিনে ষাট পার্সেন্ট আর্দ্রতা আছে বাতাসে। তো এই মিটারটা দেখে আপনি সাধারণত সবসময় এখানে কতটুকু পানি দিতে হবে বা পানি দিতে হবে না বা পানি বাড়াইতে হবে কিনা এটা আপনি নির্ভর করবে। আর এটা হলো এসিডিসি, এই মেশিনটা এসিডিসি। এখানে এই দেখেন দুইটা ইয়ে আছে, ব্যাটারিতে সংযোগ দেওয়ার মতো ক্লিপ আছে। এটা হলো একটা হচ্ছে এসি ইসে প্লাস একটা মাইনাস। আপনারা এটা যদি ব্যাটারিতে সংযোগ দেন সেক্ষেত্রে আপনি এই মেশিনটা ডিসিতেও চলবে আর ইসে ব্যাটারিতেও চলবে। আর আপনি যদি ব্যাটারির সংযোগ দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখা যাবে যে এই মেশিনটা অটোমেটিক ইসে লাইন চেঞ্জ হয়ে যাবে। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টে চলবে, যখন কারেন্ট চলে যাবে তখন এটা অটোমেটিক ব্যাটারিতে চলবে। আর এখানে আমরা তিনটা ফ্যান ইউজ করছি। আর ওই নিচে দেখেন ওইখানে ওইটা হলো ওভারহেড ফ্যান। ওই ওভারহেড ফ্যানের মাধ্যমে যদি এখানে কোনো কারণে আর টেম্পারেচার বেড়ে যায় সেক্ষেত্রে এই ওভারহেড ফ্যানের মাধ্যমে টেম্পারেচারটা বের হয়ে যাবে। তো এই মেশিনে ওভারহিট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর এটা একটা অটোমেটিক মেশিন, এখানে দেখেন এটা যে কোনো কারণেই হোক এটা কিন্তু ইসে একটা ইসে অটোমেটিক মেশিন। এটা নব্বই মিনিট পর পর মেশিনটা ঘুরবে, এপাশ থেকে ওপাশে যাবে। যেমন ধরেন এখন এপাশে আছে, আমরা জাস্ট দেখানোর জন্য ওপাশে এখন চলে যাবে, যেমন নব্বই মিনিট পর পর এপাশ থেকে ওপাশে যাবে। আর এই যে নিচে ফাঁকা জায়গাটা আছে এখানে আপনি ডিম রাখতে পারবেন। এখানে যে মেশিনটা আমরা তৈরি করি এখানে দুইটা ট্রে থাকে, শুধু দুইটা ট্রে। তিনটা ট্রেতে আমাদের কম্পারেটিভলি রেজাল্ট কতটা ভালো আসে আমরা সঠিক জানি না, এই জন্য আমরা সাধারণত এটা দুইটা ট্রের মেশিন করি। তো দুইশো চৌষট্টি, এটা হলো তিনশো বাউন্ন ডিমের মেশিন।
তো এই নিচে আপনি যখন এইখানে ডিমের বয়স যখন আঠারো দিন পূর্ণ হবে তখন এই ডিমগুলো নামিয়ে নিচে দিয়ে দেবেন এবং এই নিচেই আপনার একটা সুতি কাপড় দিয়ে দিবেন যাতে এখানে দাগ না লাগে। তো সুতি কাপড়টা দিয়ে যখন শেষের তিন দিন রাখবেন, এখানে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে। আর এই যে জায়গাটা দেখতেছেন এটা হলো পানি দেওয়ার জায়গা। এই পুরোটা জায়গা জুড়ে আপনি পানি দেবেন। সাধারণত আপনি যখন শুরুর দিক থেকে প্রথম আঠারো দিন আপনার ডিমের বয়স যখন যদি মেশিনে প্রথম আঠারো দিন এখানে এক বাটি পানি দিলেই হয়। আর শেষে যখন ডিম ফোটার সময় হবে, মানে নিচে যখন হ্যাচারে যখন ডিম থাকবে তখন এখানে দুই থেকে তিন বাটি পানি দিতে হবে। তাহলে আপনার আর্দ্রতা সত্তর থেকে আশির মধ্যে থাকবে। আর শুরুর দিকে আপনি আর্দ্রতা রাখবেন পঞ্চাশ থেকে পঁয়ষট্টির মধ্যে, তবে চেষ্টা করবেন পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে রাখা। এ ধরনের ছোট বড় ইনকিউবেটর আমাদের কাছে পাবেন। এছাড়াও দুশো চৌষট্টি ডিমের ককশিটের আমাদের ইনকিউবেটর আছে। সেই ককশিটের ইনকিউবেটরটা আমি আপনাদের দেখাই। এটা হলো আমাদের ককশিটের ইনকিউবেটর দুইশো চৌষট্টি ডিমের। এটাও সে এসিডিসি, এটা প্যাকেট করা আমরা দেখাইতে পারতেছি না এই জন্য। এটা এসিডিসি। আবার এই মেশিনটা যেটা, এটা দুইশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর ককশিট বডি, এটা আবার এসি। আর এই যে ছোট মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনগুলো কিন্তু খুবই সস্তা, মাত্র বারোশো টাকা দাম। এটা হলো এসি মেশিন। যাদের আইপিএস আছে অথবা শহরে বাস করেন, বিদ্যুৎ সাধারণত এক ঘন্টার বেশি লোডশেডিং হয় না, এক থেকে দেড় ঘন্টা, তারা এই মেশিনগুলো ইউজ করতে পারবেন। আর যারা গ্রামে থাকেন এবং অল্প বাজেটে ম্যানুয়াল ইনকিউবেটর নিতে চান, তারা এসিডিসি মেশিন নিতে পারেন। এই মেশিনটার দাম মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় আপনি একটা এসিডিসি মেশিন নিতে পারবেন। এটা ব্যাটারিতেও চলবে, কারেন্টেও চলবে। অনেকে ভুল করে চিন্তা করেন যে এসিডিসি মানে এখানে মনে হয় ব্যাটারি দেয়া থাকে। আসলে আমাদের কোনো মেশিনে ব্যাটারি দেয়া থাকে না, আমাদের মেশিনে শুধু ব্যাটারি দিয়ে সংযোগ দেওয়ার কানেকশনটা থাকে। তো এ ধরনের যদি মেশিন কেউ ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে দেয়া নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন, অথবা আমাদের যে স্ক্রিনে দেয়া অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসে এসে সরাসরি ক্রয় করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।